আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ১১তম পৃষ্ঠা অর্থাৎ প্রথম অধ্যায়ের ১.৪ অনুশীলনীর ৩, ৪ এবং ৫ নং প্রশ্ন সম্পর্কে। লক্ষ্য করি ৩ নং প্রশ্ন। ৩ নং প্রশ্নে বলা হয়েছে, সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো ও নিচের উদাহরণটি অনুসরণ করে সঠিক স্থানে সংখ্যা বসাও। অর্থাৎ এখানে আমরা একটি উদাহরণ দেখতে পাচ্ছি। উদাহরণে আমরা লক্ষ্য করব একটি সংখ্যা রয়েছে ৪, ৮, ৬, ৩, ৯। এই সংখ্যাগুলোকে আমরা স্থানীয় মানে বসানোর চেষ্টা করব। লক্ষ্য করে দেখো, এখানে সর্বদানে যে অঙ্কটি রয়েছে তা হচ্ছে ৯ এবং আমরা সকলেই জানি সর্বডানে থাকা অঙ্কটি হচ্ছে একক স্থানীয় অঙ্ক। তাহলে এই ৯টি অবশ্যই একক স্থানীয় অঙ্কে বসবে। এরপর আমরা দেখতে পাচ্ছি ৩। তাহলে আমরা এককের পর এক ঘর বামে গেলে পাচ্ছি দশক। তাহলে এই ৩টি দশক স্থানীয় অঙ্কে বসবে। এরপর আমরা আরও এক ঘর বামে গেলে পাচ্ছি ৬। এই ৬টি শতক স্থানীয়, তাহলে এই ৬ কিন্তু শতক স্থানীয় মানে বসবে। এরপর ৬-এর পর আমরা আরও এক ঘর বামে গেলে পাচ্ছি ৮। এই ৮ কিন্তু হাজার স্থানীয়, তাহলে অবশ্যই এই ৮কে আমরা হাজার স্থানীয় মানে বসাবো। এরপর আমরা সর্বশেষ ৪ দেখতে পাচ্ছি। এই ৪ কিন্তু অযুত স্থানীয়, তাহলে এই ৪কে আমরা অযুত স্থানীয় মানে বসাবো। উদাহরণটি হয়ে গেলে এখানে আমরা ১ নম্বর অঙ্ক দেখতে পাচ্ছি। এই ১ নম্বর অঙ্কে যে সংখ্যাটি রয়েছে তা হচ্ছে ৪, ০, ২, ৫, ৩, ৭। এই সংখ্যাটির সর্বডানে রয়েছে ৭। আমরা সকলে জানি কোনো একটি সংখ্যার সর্বডানে যে থাকে সে হচ্ছে একক। তাহলে এই ৭কে আমরা স্থানীয় মানে বসালে হবে ৭ একক। এরপর ৭-এর এক ঘর বামে রয়েছে ৩। আমরা জানি এককের এক ঘর বামে হচ্ছে দশক, তাহলে এই ৩ কিন্তু দশক স্থানীয় ঘরে বসবে। ৩ বসানোর পর আমরা ৩-এর আরও এক ঘর বামে দেখতে পাচ্ছি ৫। লক্ষ্য করি একক, দশক, শতক, তাহলে এই ৫ কিন্তু শতক স্থানীয় অঙ্ক, তাহলে এই ৫কে আমরা এই শতক স্থানীয় ঘরে বসাবো। এরপর পাঁচের এক ঘর বামে রয়েছে 2। লক্ষ্য করো একক, দশক, শতক, হাজার, তাহলে এই 2কে কিন্তু আমরা হাজার স্থানীয় ঘরে বসাবো। এরপর 2-এর পর রয়েছে 0, তাহলে লক্ষ্য করো একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে এই 0 কিন্তু এই অযুতের ঘরে বসবে। এরপর 0 এর বামে রয়েছে 4, লক্ষ্য করে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাহলে এই 4কে কিন্তু আমরা লক্ষের স্থানীয় মান ঘরে বসাবো। তাহলে 1 নং প্রশ্নের সমাধান হয়ে গেলে এখন আমরা 2 নং প্রশ্নের দিকে লক্ষ্য করি। 2 নং প্রশ্নে যে সংখ্যাটি রয়েছে তা হচ্ছে 7 0 8 0 3 9 9। এই সংখ্যাটির সর্বডানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি তা হচ্ছে 9। আমরা সকলে জানি সর্বডানে থাকা অঙ্কটি হচ্ছে একক স্থানীয়, তাহলে এই 9 কিন্তু একক স্থানীয় ঘরে বসবে। এরপর 9-এর এক ঘর বামে রয়েছে আরও একটি 9, তাহলে একক দশক, তাহলে এই 9টি কিন্তু দশক স্থানীয় ঘরে বসবে। এরপর 9-এর আরও এক ঘর বামে রয়েছে 3, লক্ষ্য করো একক দশক শতক, তাহলে এই 3 কিন্তু শতক স্থানীয় ঘরে বসবে। এরপর 3-এর এক ঘর বামে রয়েছে 0, একক দশক শতক হাজার, তাহলে এই 0 কিন্তু হাজারের স্থানীয় মান ঘরে বসবে। 0 এর এক ঘর বামে রয়েছে 8, তাহলে লক্ষ্য করে দেখো একক দশক শতক হাজার অযুত, তাহলে কিন্তু এই 8 অযুতের ঘরে বসবে। এরপর 8-এর আরও এক ঘর বামে রয়েছে 0, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে এই 0 কিন্তু লক্ষ এর স্থানীয় মান ঘরে বসবে। এরপর 0 এর বামে রয়েছে 7, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে এই 7 কিন্তু নিযুত স্থানীয় মান ঘরে বসবে। তাহলে কিন্তু আমাদের 2 নং প্রশ্নের সমাধানও শেষ এবং এরই সঙ্গে আমরা শেষ করে ফেলেছি 3 নং প্রশ্নের সমাধান।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর আমরা 4 নং প্রশ্ন দেখতে পাচ্ছি। 4 নং প্রশ্নে বলা হয়েছে সঠিক স্থানে কমা বসাও। এখানে আমরা মোট 3টি অঙ্ক দেখতে পাচ্ছি। আমরা সকলেই কমা বসানোর নিয়ম জেনে এসেছি। আমরা জানি কমা বসানোর নিয়ম হচ্ছে সর্বডান থেকে প্রথমে 3 অঙ্ক যেতে হবে, অর্থাৎ 3 অঙ্কের সামনে একটি কমা বসাতে হবে। এরপর প্রতি 2 ঘর পর পর আমাদেরকে কমা বসাতে হয়। কেননা লক্ষ্য করো, আমরা সকলেই জানি যখন আমরা কোনো একটি সংখ্যা পড়ি, এর জন্য আমরা একক দশক মিলে একসঙ্গে পড়ি এবং তার সামনে যে শতক স্থানীয় মান থাকে তা আলাদাভাবে পড়তে হয় এবং আমরা কিন্তু একক দশক শতক মিলে একসঙ্গেও পড়ে থাকি। যেমন ধরো 689, এই জন্য এই তিনটি অঙ্কের সামনে একটি কমা বসবে। এরপর আমরা সকলেই জানি যে অযুত এবং হাজার মিলে একসঙ্গে পড়তে হয়, যেমন 24,000। লক্ষ্য করে দেখো, আমরা কিন্তু হাজারের ঘরে 4 এবং অযুতের ঘরে 2 মিলে একসঙ্গে পড়ি 24,000। তাহলে 24,000 যেহেতু আমরা একসঙ্গে পড়ব, তাই এই হাজার এবং অযুত স্থানীয় মানের আগে একটি কমা বসাবো। এবং এরপর কিন্তু আমরা সকলেই লক্ষ এবং নিযুত একসঙ্গে পড়ি, যেমন লক্ষ এবং নিযুত মিলে একসঙ্গে পড়তে হবে 35 এবং এর সামনেও কিন্তু আমরা একটি কমা বসাবো। কোটির ঘরে কিন্তু 1। তাহলে লক্ষ্য করে দেখো, আমরা যখন এই সংখ্যাটি পড়ব, আমরা কিন্তু পড়ব 1,35,24,689। এখন এদের প্রত্যেকের স্থানীয় মান আলাদা আলাদা করে বোঝানোর জন্য আমরা পড়ব 1 কোটি, এরপর কিন্তু আমরা পড়ব 35 লক্ষ, তারপরে আমরা পড়ব 24,000, তারপরে আমরা পড়ব 689। তাহলে আমরা যেহেতু আলাদা আলাদা করে পড়ব, তাই আমরা এখানে আলাদা বোঝাতে প্রথমেই সর্বডান থেকে 3 অঙ্কের সামনে একটি কমা, এরপর 2 অঙ্কের সামনে আরও একটি কমা এবং তারও 2 অঙ্ক সামনে আরও একটি করে কমা বসবে। তাহলে এইভাবেই কিন্তু আমাদেরকে কমা বসাতে হবে। তাইলে প্রথম অঙ্কটির সর্বডানে রয়েছে 9। এখন আমরা 9 থেকে 3 অঙ্ক পর্যন্ত, অর্থাৎ 1, 2, 3, এই 3 অঙ্কের সামনে আমরা একটি কমা বসাবো। এরপর আবার কমা বসানো হয়ে গেলে কমার আরও 2 অঙ্ক, অর্থাৎ 1, 2, এই 2 অঙ্কের সামনে আরও একটি কমা বসাতে হবে। এই কমা বসানো হয়ে গেলেও তারপর আরও 2 অঙ্ক সামনে, অর্থাৎ 1, 2, আরও একটি কমা বসবে। তাহলে আমরা এইভাবে কমা বসাবো। এরপর 2 নম্বর অঙ্ক দেখতে পাচ্ছি, এখানেও আমরা সর্বডানে দেখতে পাচ্ছি 4, অর্থাৎ সর্বডান থেকে আমরা 1, 2, 3 ঘর সামনে একটি কমা বসাবো। এই কমা বসানো হয়ে গেলে কমার সামনে থেকে আরও 1, 2 অঙ্ক সামনে কমা বসাবো। এখানেও কমা বসানো হয়ে গেলে তারও 2 ঘর সামনে, অর্থাৎ 1, 2 ঘর সামনে আমরা কমা বসানোর চেষ্টা করব, কিন্তু এখানে সামনে আর কোনো অঙ্ক না থাকার কারণে সবার প্রথমে কমা বসবে না। তাহলে এখানে শুধু কমা বসবে 97 এর পরে এবং 57 এর পরে।
এরপর আমরা ৩ নং প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানেও সর্বডানে রয়েছে ৫ এবং এখান থেকে আমরা ৩ অঙ্ক সামনে অর্থাৎ ১, ২ এবং ৩ অঙ্ক সামনে একটি কমা বসাবো। এরপর এই কমা বসানো হয়ে গেলে কমার সামনে আরও দুইটি অঙ্ক অর্থাৎ ১, ২ এর সামনে আবার কমা বসাবো। এখানেও কমা বসানো হয়ে গেলে তার সামনে আবার ১, ২ এই দুইটি অঙ্ক সামনেও আরেকটি কমা বসাবো। এরপর কিন্তু দেখো শুধুমাত্র একটি অঙ্কই রয়েছে। তাহলে এখানে আমরা শেষের তিনটি অঙ্ক পাঁচের সামনে একটি কমা, তার সামনে দুইটি অঙ্ক পাঁচের আগে আরও একটি কমা, তার দুইটি অঙ্ক সামনে আরও একটি কমা বসাবো। তাহলে এইভাবেই কিন্তু আমরা সঠিক স্থানে কমা বসিয়ে নিব।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর আমরা ৫ নং প্রশ্ন দেখতে পাচ্ছি। ৫ নং প্রশ্নের আবার দুইটি অঙ্ক রয়েছে, যেখানে প্রথম অঙ্কে বলা হয়েছে ক থেকে গ স্থানে সংখ্যা বসাও। অর্থাৎ আমরা নিচে যে সংখ্যা রেখা দেখতে পাচ্ছি এখানে দেখো ক, খ এবং গ সহ মোট তিনটি জায়গায় চিহ্নিত করা হয়েছে। এই তিনটি জায়গায় আমাদেরকে সংখ্যা বসাতে হবে। লক্ষ্য করে দেখো আমরা এই সংখ্যা রেখার প্রথমেই দেখতে পাচ্ছি ০ এবং তারপর দেখতে পাচ্ছি ১০০০। তাহলে ০ থেকে ১০০০-এর মধ্যে কয়টি ঘর রয়েছে প্রথমে আমাদেরকে গুনে নিতে হবে। এই শূন্যের পর কিন্তু রয়েছে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, 10টি দাগ। অর্থাৎ ০ থেকে ১০০০-এর মধ্যে রয়েছে 10টি দাগ। তাহলে এখানে প্রতিটি দাগের মান আমাকে বের করতে হবে। বের করার পর এইভাবেই গুনে গুনে আমরা ক, খ এবং গ এর স্থানীয় মান বসানোর চেষ্টা করব। তাহলে চলো এর সমাধান শুরু করি। ৫ সমাধান। ১ নং প্রশ্ন, আমরা দেখেছিলাম ০ থেকে ১০০০-এর মধ্যে 10টি দাগ রয়েছে। তাহলে আমরা এখন ১০০০কে ১০ দিয়ে ভাগ করলে পাবো ১০০। এখান থেকে আমরা বলতে পারি প্রদত্ত স্কেলের প্রতিটি দাগের দূরত্ব ১০০। তাহলে এখানে প্রত্যেকটি দাগের দূরত্ব হবে ১০০। অর্থাৎ ক ১০০০ থেকে ডান দিকে ৫ দাগ দূরে ১০০০ যোগ ৫০০ সমান ১৫০০। এরপর খ ২০০০ থেকে ডান দিকে ১০ দাগ দূরে ২০০০ যোগ ১০০০ সমান ৩০০০। এরপর গ ৪০০০ থেকে ডান দিকে ৯ দাগ দূরে ৪০০০ যোগ ৯০০ সমান ৪৯০০ অথবা ৪৯০০। এরপর আমরা ক থেকে গ স্থানের সংখ্যাগুলো নিচের সংখ্যা রেখায় বসাবো। তাহলে লক্ষ্য করে দেখো প্রতিটি দাগে দূরত্ব ১০০ হয় ১০০০-এর পর ১১০০, ১২০০, ১৩০০, ১৪০০। তাহলে এই কর জায়গায় বসবে হচ্ছে ১৫০০।
এরপর এখানে রয়েছে 2000। তাহলে 2000-এর পর দেখো 2100, 2200, 2300, 2400, 2500, অর্থাৎ 2500, 2600, 27, 28, 29 এবং এখানে খ এর জায়গায় বসবে 3000। এরপরে দেখো আমরা 4000 দেখতে পাচ্ছি। 4000-এর 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 4000 থেকে 9 দাগ দূরে রয়েছে গ। তাহলে প্রতি দাগের মান 100 হওয়ার কারণে 9 দাগের মান হবে 900। তাহলে এখানে 4000-এর সঙ্গে 900 যোগ করলে আমরা পাবো গ এর পরিবর্তে 4900। তাহলে এই ছিল আমাদের 5-এর 1 নং প্রশ্নের সমাধান।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর 5-এর 2 নং প্রশ্ন, এখানে বলা হয়েছে ক থেকে ঘ স্থানে সংখ্যা বসাও। অর্থাৎ এখানে আমরা ক, খ, গ এবং ঘ মোট 4টি ঘর দেখতে পাচ্ছি। এই 4টি ঘরে আমাদেরকে অঙ্ক বসাতে হবে। লক্ষ্য করে দেখো, এখানে প্রথমে আমরা যে সংখ্যাটি দেখতে পাচ্ছি সেই সংখ্যাটি হচ্ছে 70,000। এরপরে আমরা যে সংখ্যাটি দেখতে পাচ্ছি তা হচ্ছে 80,000। লক্ষ্য করে দেখো 70,000 থেকে 80,000-এর মধ্যে কয়টি দাগ রয়েছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে 70 থেকে 80,000-এর মধ্যে 10টি দাগ রয়েছে। আমরা যদি 80,000 থেকে 70,000 বিয়োগ করি তাহলে পাবো 10,000 এবং 10,000-এর জন্য রয়েছে 10টি দাগ, প্রত্যেকটি দাগের জন্য হবে 1,000 করে। এখন আমরা 80,000 থেকে প্রতিটি দাগের মান 1,000 করে হিসেব করলেই আমরা কিন্তু ক, খ, গ এবং ঘ নং প্রশ্নের সমাধান বের করতে পারবো। তাহলে চলো দেরি না করে আমরা সমাধান শুরু করি। 5 নং সমাধান। 2, প্রদত্ত স্কেলের প্রতিটি দাগের দূরত্ব আমরা হিসেব করে পেয়েছিলাম 1000। তাহলে ক 80,000 থেকে ডান দিকে 10 দাগ দূরে 80,000 যোগ 10,000 সমান 90,000। খ ক তথা 90,000 থেকে ডান দিকে 3 দাগ দূরে 90,000 যোগ 3,000 সমান 93,000। গ খ তথা 93,000 থেকে ডান দিকে 7 দাগ দূরে 93,000 যোগ 7,000 সমান 100,000 অথবা 1 লক্ষ। ঘ গ তথা 1 লক্ষ থেকে ডান দিকে 7 দাগ দূরে 1 লক্ষ যোগ 7,000 সমান 1,07,000। ক থেকে ঘ স্থানের সংখ্যাগুলোকে নিচের সংখ্যারেখায় বসানো হলো। তাহলে এখন আমরা সংখ্যারেখায় ক, খ, গ, ঘ বসিয়ে বের করে দেখাই। তাহলে আমরা তো হিসেব করে দেখালাম ক, খ, গ এবং ঘ এর মান কত বসবে। এখন আমরা সেগুলো সংখ্যা রেখায় বসিয়ে দেখাই। তাহলে ৮০,০০০-এর পর ৮১,০০০, ৮২,০০০, ৮৩, ৮৪, ৮৫, ৮৬, ৮৭, ৮৮, ৮৯, ৯০। তাহলে ক এর মান হবে ৯০,০০০। এরপর ৯১, ৯২, ৯৩, অর্থাৎ খ এর জায়গায় বসবে ৯৩,০০০। এরপর ৯৪, ৯৫, ৯৬, ৯৭, ৯৮, ৯৯, ১০০, অর্থাৎ গ এর জায়গায় ১০০,০০০ অথবা ১ লক্ষ বসবে। এরপর ১,০১,০০০, ১,০২, ১,০৩, ১,০৪, ১,০৫, ১,০৬, ১,০৭, অর্থাৎ ঘ এর জায়গায় ১,০৭,০০০ বসবে। তাহলে এই ছিল আমাদের ১১ নং পৃষ্ঠার ৩, ৪ এবং ৫ নং প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।